তো হ্যালো বাই ব্রাদার্স, কি অবস্থা সকলের? তো আশা করি সকলে অনেক ভালো আছেন। কিন্তু আরে এটা কেটা? রিজন 10 পড়ে গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
রিজন 10-এর যে প্লেয়ারটা, ওর নাম কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এবি আজিম। তো সে যদি ম্যাচে পড়ে, ওরা আমাদের ম্যাচে যেভাবে হোক গাইজ মারতে হবে, কারণ এরা হচ্ছে 4-5 জন এক আইডিতে গেলে কিন্তু গ্র্যান্ড মাস্টার দেয় বা রিজনটা দেয়। তো আমরা কিন্তু এখানে হচ্ছে কিছু লুটপাট করে পিকে চলে আসি, কারণ হচ্ছে আমরা পুরানা player যেগুলো আছে আমরা যেটা জানি পিকেই কিন্তু সবসময় ওরা রাশটা করে। তো এই দেখেন সামনে একটা ম্যান, চাচা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে ভাই হেডশট মারা মারা কিন্তু খারাপ হয়ে আমার পিছন থেকে ড্যামেজ দিয়ে দিল। আরে নাকে মুখে এসে পড়ছে, ওরে কি মারা সম্ভব? ওরে ভাই, ওরে কিন্তু আমরা জায়গায় হেডশট মেরা মেরা দিলাম, শুধু সম্ভব না একদম হেডশট দেয়। ওরা এখানে নক করে দিলাম। বাট সামনে একটা ম্যান, আমার টিমমেটরে আমি থাকতে রাশ করাবে। এই যে দেখেন ম্যানটা, এটাই হচ্ছে মূলত কিন্তু রিজন 10-এর প্লেয়ারটা। তো যখন আমি ওরা রাশ দিতে যাই তখন দেখেন কি হয়, সে কিন্তু এই জায়গায় থাকে না। তো দেখেন এই জায়গায় আমি যখন রাশটা দিতে যাই আমি ভাবছি এটার পেছনে, বাট কোথায়, সে কিন্তু এই জায়গায় নাই। তো ওরা আমি যখন এই দিক দিয়ে যাইতে চাই দেখেন দেখেন খারাপে কি ক্যারেক্টারটা নিয়ে আসছে খেলার জন্য, দেখেন ওরা কিন্তু আমরা এই জায়গায় নক করে দিলাম। তারা হচ্ছে এক আইডিতে 4 থেকে 5 জন খেলে রিজন মারে, তাদের চাইতে কিন্তু যারা একজন এক আইডিতে খেলে হচ্ছে গ্র্যান্ড মাস্টার ডান দেয়, আমার কাছে কিন্তু তারাই হচ্ছে সম্মানিত। দেখেন এই জায়গায় যখন আমি একটা ম্যান ভাই লুটপাট করে আসতেছিলাম, এই জায়গায় কিন্তু এই ম্যানটা আমার সামনে পড়ে যায়। তো দেখেন ওর সাথে কেমন আমার একটা ফাইট হয়। তো এই মুহূর্তে দেখেন একটা ম্যান কিন্তু এই জায়গায় মানে ল্যান্ডিং করতেছিল। সো আমি হচ্ছে রাস্তাটা অফ করে পিছনে যাই, পিছনে যাওয়ার পর হচ্ছে মেডি মারতেছিলাম, কারণ আমি কিন্তু এই জায়গায় অনেকটা ড্যামেজ খাই গেছি, আমিও কিন্তু তারা অনেকটা ড্যামেজ দিয়ে দিচ্ছি। সো এই সুযোগে আমি হচ্ছে মেডিটা মেরে নিই, বাট একটা সামনে ম্যান ছিল, ওরা কিন্তু আমরা এই জায়গায় হেডশট মেরে নক করে দিই অ্যান্ড হচ্ছে ফিনিশটাও করে দিই, কারণ এই জায়গায় কিন্তু আর একটা ম্যান ছিল, সে যদি রিভাইভটা দিয়ে দেয় তাহলে কিন্তু পেরা। দেখেন এই মেয়েটা আরে খারাপে কেমন খারাপের খারাপ আমরা রাশ করে দিয়েছিল। আমি এই জায়গায় ওরা ফিনিশটা করে জাস্ট যখন লুট নিতে যাই তখন দেখেন আমার টিমমেট কিন্তু পিছনে একটা নক হয়ে যায়, আর পিছনে ম্যানটাও দেখেন ফাইট করতেছিল, মানে নাজেহাল অবস্থা। সো আমি হচ্ছে এখানে মেডি মেরা রিপেয়ার কিট মেরা, তারপর হচ্ছে ভেন্ডিং মেশিনে যাই ওদেরকে আমার নামাইতে হবে, কারণ যতই হোক তারা আমার টিমমেট। তো দেখেন টিমমেটকে কিন্তু আমি নামাই দিয়েছি। এখানে নামাই দেওয়ার পর আমি ডেড বডিগুলো মনের সুখে যখন লুট করতেছিলাম, যখন একটু বাইরে যাবো তখন দেখেন আমার সামনে একটা ম্যান, ওরা কিন্তু আমি একদম হেডশট মেরে একদম টিম ওয়াইপ আউট করে দিই। বেচারা ও মাইনাসটা খাইয়ে গেছে। গ্র্যান্ড মাস্টার লবি ভাই কত মাইনাস খাইছে, সর্বনিম্ন এখন যদি মাইনাস খাই 30 থেকে 40 মাইনাস খাবে। তো যেহেতু আমার স্পেক্টিং করতেছিল সেই জন্য আমি হচ্ছে ওরা একটা মানে প্রপোজ মোডটা দিলাম। আর আমার যে হচ্ছে জুন পুষ আসছিল সে বলতেছিল ভাই আমাকে টোকেন আর কিছু মেডি দিয়ে দেন, যেহেতু সুপার মেডি 4টে উপরে নেওয়া যায় না, সেই জন্যই হচ্ছে আমি তারা নর্মাল কিছু মেডি দিই অ্যান্ড হচ্ছে আমার টোকেনগুলো ওরা দিয়ে দেই। গাইজ যারা যারা এখনও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। আর যারা হচ্ছে ফেসবুক থেকে দেখতেছেন, যারা নন ফলোয়ার্স আছেন অবশ্যই কিন্তু ফলোটা করে দিবেন, যেহেতু আমাদের নতুন পরিবার, তো আমাদের পরিবারটাকে বড় করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট অনেকটা দরকার আছে। ওকে, তো দেখেন এই জায়গায় যখন আমি সামনে যাইতেছিলাম তখন দেখেন আমার টিমমেট কিন্তু একটা এনিমির সাথে এখানে ফাইট করতেছিল। তো আমি হচ্ছে ওরা কাভার দিতে যাইতেছিলাম। তো ম্যানটা কিন্তু এই পাথরের পিছনে ছিল। ও রে ভাই কি হেডশট, জাস্ট ওপি লেভেলের হেডশট ছিল। তো আমি ওই জায়গা থেকে কিছু লুটপাট করে নিই অ্যান্ড হচ্ছে জোনটা কাভার দেওয়ার চেষ্টা করি, কারণ আমি কিন্তু এখানে ইপি ক্যারেক্টার নিয়ে আসি নাই। তো আমি আমার টিমমেটকে বলতেছিলাম ভাই তোমরা জোনে থাকলে থাকো, আমি হচ্ছে জোনটা কাভার নিতেছি, কারণ আমি হচ্ছে ওরিয়ন নিয়ে সবসময় খেলাই, তারা হচ্ছে মেবি কে ক্যারেক্টার নিয়েছিল। এখানে আমরা কিন্তু হচ্ছে জোনটা কাভার নিয়ে নেই। আর হচ্ছে দেখেন আমার পুষার বলতেছিল ভাই আমার কিন্তু গাড়ির যে কোনো টাইমে ফুটাই দিতে পারে, কারণ আমরা কিন্তু চারটে বেশি সুপার মেডে নিতে পারি না। সো আমরা কিন্তু জোনের বাহিরেও কিন্তু যাইতে পারতাছি না, ঠিক আছে। সো আপনারা দেখে খেলেন। তো দেখেন একটা এনিমি কিন্তু আমি নিচে দেখছিলাম, ওরা কিন্তু নক দিয়ে অনেকটা ড্যামেজ দিছি। আমি অনেক চেষ্টা করছি ওরা ফিনিশটা দেওয়ার জন্য, বাট ওরা আমি ফিনিশটা দিতে পারি নাই। ওদের সাথে আমাদের ফাইটটা হচ্ছে অ্যাভয়েড করে চলতে হবে, কারণ ওদের টিমমেট আছে এখানে, ওরা হচ্ছে ওদেরকে যতবারই নক করবো ততবারই কিন্তু ওরা রিভিউটা পাওয়া যাবে। সো এই জন্য হচ্ছে আমি পিকের দিকে লক্ষ্য রাখি যে পিকে কি এনিমি আছে কিনা। দেখেন আমাদের কিল কিন্তু 8টা হয়ে গেছে অ্যান্ড এনিমি অ্যালাইভ কিন্তু মাত্র 15 জন। তো আমরা কিন্তু একজনের হেডশট মানে চান্দা দেশে পাঠাতেছি, এটা হচ্ছে জুন পুষার, ওর গাড়িটা ফাড়াইতে হবে, ফাটছে, ওরে মারো, আমার টিমমেট কেটে বাইরে মারো মারো, বাট আমি কিন্তু লাস্ট ম্যাচ ওরে মাইরা দিলাম। মাইরা দেওয়ার পর হচ্ছে এখানে কিলটা ফিনিশ করে নেই। ওর কাছে কি কি আছে, যেহেতু জুন পুষার কাছে তো টোকেন থাকার কথা ছিল, বাট আমি কিন্তু তার কাছ থেকে তেমন কোনো টোকেন পাই না, সে মেবি তার টিমমেটদেরকে নামায় দিছে। ওকে দেখেন আমাদের 3 নাম্বার চাচাই কিন্তু মরা যায়। সো আমি হচ্ছে এটা দেখে খেলার জন্য চেষ্টা করতেছিলাম, কারণ হচ্ছে ওদের প্রতি আমার কোনো ভরসা নাই, ওরা তেমন লেভেলে ভালো প্লেয়ার ছিল না। আর একজন মাত্র শুধু আমার জুন পুষার যে ছিল সেই মাত্র আমার টিমমেট ছিল, আর যারা ছিল তারা হচ্ছে র্যান্ডম প্লেয়ার। র্যান্ডম প্লেয়ারের উপর আমি কোনো ধরনের ভরসা রাখি না। সো দেখেন এইখানে হচ্ছে দেখতেছিলাম এনিমি আছে কিনা, বাট আমার স্কোপের সাথে তো একটা এনিমিও এই যে কানেক্ট হইতেছে না, এই যে একটা মেন কানেক্ট হয়েছে, বাট ওরা কিন্তু অনেকটা ড্যামেজ দিতেছে, বাট তারা কিন্তু আমি এখানে নক করতে পারি নাই। সো আমি কিন্তু আবার একটু পেছনে চলে যাইতেছি, কারণ হচ্ছে জুনের সাথে সাথে খেলা সবচেয়ে বেশি উত্তম, কারণ যদি মাঝখানে চলে যায় তাহলে হচ্ছে 3 থেকে 4 সাইডের মার খেলে কিন্তু আপনি আর টিকতে পারবেন না। সো দেখেন আমি স্কোপ দিয়ে এদিক ওদিক বাইরে দিতেছিলাম, এখানে একটা বেন বাইরে দিতেছিলাম, ওরে কিরে ভাই ওটা কি কেউ নক করে রাখছিল ভাই, এনিমির কিল চুরি করে নিয়ে নিয়েছে। যাই হোক চুরি করার কিল কিন্তু কিল চুরি হইলে ভাই খুব খারাপ লাগে, নিজের গোল চুরি হইলে, কিন্তু অন্যজনের কিল চুরি করলে কিন্তু সেরকম ভালো লাগে। ওকে তো দেখেন এই জায়গায় কি ম্যান আছে কি না, আবার ডাইন সাইডে আমার ম্যানের কি যেন ফাইট দিতেছে, বাট আমি বলতেছি না ওইদিকে গেলে কিন্তু আমার এই ম্যানটা ডিস্টার্ব করতে পারে, যদি এইখানে ওয়ালমার আছে তাহলে অবশ্যই এখানে কিন্তু ম্যানটা আছে। সো এই জন্য হচ্ছে আমি ওয়ালমারে যখন রাশ করতে চাই তখন দেখেন ম্যানটা কিন্তু কাভার নিয়ে নেয়, ওরা কিন্তু আমি মারতে পারতেছি না। সো দেখেন এনিমিটা কিন্তু ভালো একটা মুভমেন্ট ছিল, সে কিন্তু অনেকটা ভালো প্লেয়ার। দেখেন ওরা কিন্তু আমি কড়া একটা হেডশটের মাধ্যমে কিন্তু এই জায়গায় মানে ফিনিশ করে দেওয়ার টিম ওয়াইপ আউট হয়ে যায়। তো দেখেন আর কিন্তু এনিমি মাত্র একটা অ্যালাইভ আছে, সো ওকে মারলেই কিন্তু আমাদের বুইয়াটা হয়ে যাবে। সো আর গাইস, বিশেষ করে যারা হচ্ছে আমাদের ভিডিওটা সব লাস্ট পর্যন্ত দেখছেন, সকলকে আমার কিন্তু অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। আর দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। অ্যান্ড আমরা কিন্তু এখানে একটা মেনে ছিল, তারা কিন্তু আমরা মাইরা এখানে বুইয়াটা নিয়ে নেই। সবাইকে আজকের মতো টাটা, বাই বাই।